কথা বললে তো আমার গায়ে লাগবে। এই সমাজের অনেক ইমাম সাহেবরা আছেন, সিনেমার হল উদ্বোধন করেন যাই দোয়া করে দিয়া, মিষ্টি খাইয়া তারপরে দোয়া করেন আল্লাহ উন্নতি দিও, তারপরে পকেটে 500 টাকার নোট ঢুকাই দেয়, সুন্দর করে একটা সুরসুর করে আবার মসজিদে এসে বলে আল্লাহু আকবার, আল্লাহ তুমি আহা, তুমি মহান, তোমার আইন মানি। আল্লাহ কয় তুই মর, তারপরে দেখাবো আমি মহান না সিনেমা হল উদ্বোধন তোর কাছে মহান। জেনা তো এই জন্যই লেখা থাকবে। অনেক মানুষ হতাশ হয়ে যাবে, দিশেহারা হয়ে যাবে, পাগলের মতো হয়ে যাবে কিয়ামতের মাঠে যে এত জেনা কোথায় কিভাবে করলাম, মানুষ তুই আমি একটা জেনা করলাম কেমনি এত। আমার নাই বউর পাশাপাশি এমপি ছিলাম, এই জন্য 2-3টা রক্ষিতা ছিল, এতটুকু নয়, মন্ত্রী থাকার কারণে 5টা রক্ষিতা ছিল, দিয়ে এত জেনা আমার আমল নামায় কেন? আল্লাহ বলবেন যত জেনার দরজা খুলে থুয়ে গেছো সবগুলোর জেনা তোর আমল নামায় লেখা হয়েছে। আমরা এমন পটকা মৌলবী, আমরা ইমাম এজন্য ধরে নিয়ে যাই, সিনেমা উদ্বোধন করে দোয়া করে দিই, আল্লাহ উন্নতি দিও। কজে রাখ তুই তোর আমল নামায় তুইও দেখতে পাবি, তোর উন্নতি করার কারণে যদি 5জন মানুষ ওই সিনেমা দেখতে এ থাকে, তা সেই জেনাগুলো তোর আমল নামায় আমি লিখে দেবো। ইমাম হওয়ার বড় আলেম হও যাই হও না কেন, আকামের নায়ক। মানুষটি তখন হতাশ হয়ে যাবে, তার গালের চামড়া ছিঁড়তে থাকবে, বুকের উপর আচার করতে থাকবে, বুকে উপরে তার আঘাত করতে থাকবে। এ অবস্থায় আল্লাহ তাআলা ঘোষণা করবেন, জাহান্নামের ফেরেশতারা কোথায় আছো, একে নিয়ে যাও জাহান্নামে নিক্ষেপ করো। কি বলেন? জেনার দরজা খোলার কারণে যদি জেনা আমল নামায় লেখা হয়, তাহলে এরকম কিছু মানুষ আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবে, দেখবে আমল নামায় 10 কেজি রড চুরি, 20 বস্তা সিমেন্ট চুরি, 200 ফিট বালি চুরি, কাবি খাটি আর কাবিটা চুরি, ইট চুরি, সুরকি চুরি, খাম্বা চুরি, কি বলেন, ব্রিজ চুরি, এগুলো সব লেখা দেখবে। বলবে যে আল্লাহ এত গরিব ছিলাম, মন্ত্রী, MP, chairman, vice chairman, member, এমনকি চৌকিদারও পর্যন্ত কোনোদিন ছিলাম না, আমার আমল নামায় রড চুরি, চাউল চুরি, ডাল চুরি, তেল চুরি, এগুলো লেখা কেন? আল্লাহ তাআলা বলবেন তুমি চুরি করো নাই ঠিকই, কিন্তু এমন একটা মহাচোরকে তুমি তোমার ম্যান্ডেট দিয়া এমপি বানাইয়া দিছো, যে গাইয়া যে সব চুরি করেছে, যে কয়জন মিলে তারে ভোট দিয়া এমপি বানাই দিছো, যে কয়জনে ভোট দিয়া তারে মন্ত্রী বানাইছো, চেয়ারম্যান বানাইছো, মেম্বার বানাইছো, সেই কয়টার ভাগে আমি এই সমস্ত চুরি ভাগ করে দিয়েছি। সেজন্য তোমার আমল নামায় 10 কেজি রড চুরি, 20 বস্তা সিমেন্ট চুরি, 200 ফিট বালি চুরি, রাস্তা চুরি, পোল চুরি, ঘাট চুরি, সব কিছু উঠে আছে পার্সেন্টেজ। কি বোঝেন নাই? আপনি তো বলবেন আমি তো চুরি করি নাই, কিন্তু মহাচোরকে চুরি করার আপনি কি করেছেন? সহায়তা করেছেন।
মানুষের রুচি এত নষ্ট। ইমাম সাহেব কত ভালো মানুষ, আপনি কি শ্রদ্ধা করি, বাড়ির পেঁপেটা পাকলে প্রথমটা আপনারা ইয়ে দিই, আপনি মেম্বারিতে আইছেন, এই কামটা করতে পারলেন আপনি? আপনি কি কামটা করলেন, এই কামে কে আইলেন, আপনার কেডা এই কুবুদ্ধিটা দিল? আপনি না পারবেন আনতে, না পারবেন খাইতে। কে জায়গায় ভালো মানুষ আসা দরকার। 20 লক্ষ হাজার 20,000 কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়ে গেছে। কাদের টাকা? আমাদের টাকা। এখন ব্যাংকে 1 লাখ টাকার চেক দিলে তিনবারে নেওয়া লাগে। এই চোরকে যারা ভোট দিয়েছে, চোরদের যারা পক্ষ নিয়েছে, এই চোরদের পক্ষে যারা স্লোগান দিয়েছে, পৃষ্ঠপোষকতা করেছে, পিছে পিছে হেঁটেছে, অফিসে বসেছে, এদের সাথে সাথে চলেছে, প্রত্যেকের আমল নামায় কিয়ামতের মাঠে এসে এই টাকা চুরির দেখতে পাবে।
চোর চোর। ঠিক।
আমি কোরআন সামনে নিয়ে আজকের বলে গেলাম, কোরআন আমার সাক্ষী। যারা এই চোরদের পক্ষে থেকেছে, এখনো যদি খাস তওবা করে ফিরে না আসে, এর কাফফারা আদায় না করে, তাহলে আমল নামায় এই চুরি সব তারা দেখতে পাবে।
চোরগুলো আফসোস করে এখনো।
সেদিন আফসোস করলে আর কোনো কাজ হবে না। হ্যাঁ, আমার ভাই তোমার ভাই স্লোগান দিচ্ছে না, নামাজ নাই রোজা নাই, কে?
আমার হ্যাঁ
হ্যাঁ, আমার ভাইয়ের চরিত্র নামাজ পড়ে না একক তো। এই পিছে যত স্লোগান দিয়েছে সেই সমস্ত মানুষগুলো আমল নামা খুললে দেখবে এরকম টাকা চুরি, ডাইল চুরি, তেল চুরি, লবণ চুরি, টিয়ার চুরি, কাবিখা চুরি, বয়স্ক ভাতা চুরি, বৃদ্ধ ভাতা চুরি, তাই না?
সব চোর।
এমনকি মুক্তিযোদ্ধাদের ওই যে ইয়া দেওয়া হয়েছে, সম্মাননা দেওয়া হয়েছে, সেখানে সোনা পর্যন্ত চুরি করে তারপর তামা লাগাই দিছে।
ঠিক।
চোর কারে কয়, তাই না? চোরটা কেমন বোঝেন? সংসদে দাঁড়ায়া প্রধানমন্ত্রী বলে যে এইখানে যত আছে 300 জন এমপি আর মন্ত্রী আর 50 জন মহিলা মন্ত্রী, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সবাইকে কেনা যায়, আমাকে কেনা যায় না। বলছে না? আমার তো তাকে প্রশ্ন করতে ইচ্ছা হয় যে 300 জন সংসদ সদস্যের একজন সংসদ সদস্য দাঁড়ায় কেন বলল না মাননীয় প্রধানমন্ত্রী সবাইকে কেনা গেলেও আমাকে কেনা যায় না? বলতে পারছে? একজন মন্ত্রী বলে নাই, কারণ সবগুলো হলো চোর। আর যিনি বলেছেন আমাকে কেনা যায় না, তিনি নিজেই বলেছেন কেমন চোর। তিনি বলেছেন কি, আমার বাড়ির কাজের লোক 200 কোটি টাকার মালিক হেলিকপ্টারে চলে। তা বাড়ির দাস যদি 200 কোটির মালিক হয়, তাহলে মনিবের সিন্ধুকের তলানি কোন জায়গায়?
বোঝেন, যেই মনিবের দাসের 200 কোটি টাকার মালিক হয়, হেলিকপ্টারে চলে, তাহলে সেই মনিবের সিন্ধুকের তলানি কোন জায়গা পর্যন্ত গেছে বোঝেন? শেষ সময় রান্না ভাত কটা খাই যেতে পারে নাই, একটু ছোট্ট বক্তৃতা দিতে চাইলেও দিতে পারে নাই। এরপরে সর্বশেষ সে নাকি 17টা না 18টা সুটকেস লয়ে গেছে, তার মধ্যে কি ছিল? ডলার, টাকা। ওই দেখেন না ছোট ছোট বাচ্চারা বলতেছে। চোর কেমন চোর! এ চোরদের আগে যারা থেকেছে, পিছে যারা থেকেছে, যারা তলে তলে আতাত রাখছে, যারা খায় খাতির রাখছে, যারা মাইয়া বিয়া দিয়া সম্পর্ক তৈরি করছে, যারা তাদের মাইয়া পোলার জন্য আইনা সম্পর্ক সৃষ্টি করছে, যোগাযোগ রাখছে, স্লোগান দেছে, ভোট দেছে, পয়সা দেছে, সবার আমল নামায় এই চুরির পার্সেন্টেজ থাকবে। আমি কোরআন হাতে নিয়ে বলে গেলাম, তওবা করার সুযোগ এখনো আছে, কারণ আল্লাহ তাআলা মৃত্যু পর্যন্ত তওবার দরজা খোলা রাখেন। আসুন এই চোরদের সকল পৃষ্ঠপোষকতা বন্ধ করে কোরআনের পক্ষে চলে আসি। সমাজে রাষ্ট্রে কোরআন কায়েম করতে হবে। এখন বিশ্ব কোরআনের বিশ্ব, এই পৃথিবী এখন ইসলামের পৃথিবী। এখন আর ইসলাম ছাড়া মানুষ মানে না। বলে ভাই বাংলাদেশে কে ক্ষমতায় আসলে ভালো থাকেন? কয় অমুক দেখছি, তমুক দেখছি, তমুক দেখছি, তো কারে দরকার? কয় এখন অমুকরে দরকার। কি দেখেন না আপনারা? কি ফেসবুক খোলেন টোলেন না আপনারা? ইউটিউবে দেখেন না এগুলো, যে অমুক দেখছি তমুক দেখছি, কি হ্যাঁ লাঙ্গল দেখছি, জোয়াল দেখছি, নৌকা দেখছি, কি বলেন? এখন একটু কি ইসলাম দেখা দরকার। এখন ইসলামের পৃথিবী, অর্থাৎ কোরআনের পক্ষে চলে আসতে হবে। কোরআনের তাফসীর শোনার পর যদি কোরআনের পক্ষ অবলম্বন করা না যায়, এই কোরআন কিয়ামতের মাঠে আপনার পক্ষে সুপারিশ করবে না। কোরআনের তাফসীর শোনার পরও যদি কোরআনের বিরুদ্ধাচরণ করে কেউ, কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করে দিবে। জান্নাতের সুঘ্রাণও পাওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি সকলের কাছে দোয়া চাই, যতটুকুন কথা বলেছি ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যতটুকুন ভালো করা বলার চেষ্টা করেছি, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমল করতে পারি, আর আপনারাও যেন মিলে সবাই এই কোরআন তার বিধান আমরা যেন সবাই আমল করতে পারি। যতটুকু শুনলাম পরিবারের লোকজনকেও যেন এটা আমল করানোর জন্য তাদেরকে আমরা হেদায়াত দিতে পারি। কোরআনের দাওয়াতি কাজে যেন আমরা আমাদের নিজেদেরকে জড়িত করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন। আমার জন্য দোয়া করবেন, জীবন যতটুকুন সময় আছে কোরআনের পক্ষে যেন কথা বলার শক্তি আল্লাহ তাআলা দিন দিন আরও বাড়িয়ে দেন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।